আমি বলে দিই যে কোন রাইটারটা সবচেয়ে মানে সবচেয়ে সেরা দশজন রাইটার যাদের সম্পর্কে পরীক্ষায় কোশ্চেন থাকেই থাকে, কারা সেটা? এক নাম্বার হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, এর সম্পর্কে পড়তেই হবে, কোনো মিস নাই উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে। আর দুই নম্বর হচ্ছে জর্জ বার্নার্ড শ, এটাও পরীক্ষা আসে, George Bernard Shaw, William Wordsworth, Ernest Hemingway, Thomas Stearns Eliot মানে টিএস এলিয়ট যাকে বলা হয়, টিএস এলিয়ট। তাহলে এক নম্বর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, দুই নম্বর হচ্ছে জর্জ বার্নার্ড শ মানে জিবি শ, তিন নম্বর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, চার নম্বর হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে, পাঁচ নম্বর হচ্ছে থমাস স্টিয়ার্নস মানে টিএস এলিয়ট, ছয় নম্বর হচ্ছে এস টি কোলরিজ, সাত নম্বর হচ্ছে চার্লস ডিকেন্স, আট নম্বর হচ্ছে পিবি শেলি মানে পার্সি বিশি শেলি, নয় নম্বর হচ্ছে রবার্ট ব্রাউনিং, দশ নম্বর হচ্ছে জন কিটস। তাহলে এই দশটা থেকে পরীক্ষায় সবচেয়ে বেশি কোশ্চেন আসে, মানে কবি, অথর এবং বুকস, দশটা অবশ্যই পড়তে হবে। আরও দেখি আমরা, দশটা হচ্ছে ফার্স্ট চয়েস। এরপরে দেখি আমরা কি আছে, এরপরে দশটা, এরপরে দশটা দেখি, প্রথম দশটায় গেল যে দশটা পরীক্ষায় খুব আসে, এর ঠিক পরে দশটা আছে। এক নম্বর Jonathan Swift, David David Herbert Lawrence মানে ডিএস লরেন্স যেটাকে বলা হয়, থমাস কিড, চার নম্বর Alexander Pope, John Milton, Lord Alfred Tennyson, Francis Bacon, Edmund Spenser, J K Rowling, John Donne. তাহলে এই বিশটা রাইটারে গেল। বিশটা রাইটার সম্পর্কে যদি একটা বইয়ে পড়ি আমরা, তাও বিশটা নাম মনে রাখতে হবে, দুটো করে বললে চল্লিশটা নাম মনে রাখতে হবে। এই বিশ দশ দশ বিশ জন রাইটার সম্পর্কে আগে পড়তে হবে। সাহিত্যে কিন্তু পনেরো নম্বর। তাহলে আমরা যখন বাসায় পড়বো এদের সম্পর্কে একটু আগে বলবো। এদের জন্ম মৃত্যু সবারই আসবে না, প্রথম যে দশজন আমি বলছি ওই দশজনের জন্ম মৃত্যুটা একটু দেখে নিতে হবে। আর এদের জন্ম মৃত্যুটা অতটা লাগবে না, বাট এদের যে সাহিত্যকর্ম যেগুলো আছে বা বিশেষ সাহিত্যকর্ম যেগুলো থাকে সেটা একটু পড়তে হবে।